নমস্কার, Parallel Sports আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি রয়েছি হীরক এবং সল্টলেক যুবভারতী ক্রীড়াঙ্গন থেকে রয়েছেন আমাদের ক্রীড়া সাংবাদিক গোপাল রায়। সদ্য শেষ হলো ইস্ট বেঙ্গলের ম্যাচ, আর ইস্ট বেঙ্গলের ম্যাচ ইস্ট বেঙ্গল 3-0 গোলে জিতলো। অবশেষে তাদের গোল না পাওয়ার খরা কাটলো তাদের নতুন বিদেশি স্ট্রাইকার ইউসুফ এজ্জেজারির হাত ধরে। বলা যেতেই পারে ইস্ট বেঙ্গল জনতা তাদের নতুন গোল মেশিন পেয়ে গেল। যে যতটুকু তিনি প্রথম দিনের ফার্স্ট ইমপ্রেশন দিলেন তা কিন্তু ইস্ট বেঙ্গল সমর্থকদের খুশি করার মতোই। 3-0 গোলে জয়, এবং শুধু 3-0 গোলে জয় নয়, দাপটের সঙ্গে ম্যাচ খেলা। প্রথমার্ধেও দেখা গেল ভুরি ভুরি গোলের সুযোগ তৈরি হচ্ছিল, কিন্তু সেই সুযোগ কিছুতেই কাজে লাগানো যাচ্ছিল না। ঠিক যেমনটা এ মরশুম শুরু হওয়ার পর থেকেই দেখা গেছিল, অস্কার ব্রুজনের সব থেকে মাথা ব্যথা ছিল গোল না হওয়া। কিন্তু দ্বিতীয়ার্ধ শুরু হতেই একেবারে বদলে গেল সবকিছু, এবং নতুন বিদেশি ফুটবলার কেমন খেললো না খেললো সেটা নিয়ে তো বিস্তর আলোচনা করব। তবে জোড়া গোল করলেন তিনি, সেটাই হচ্ছে বড় পাওনা আজকে ইস্টবেঙ্গল সমর্থকদের কাছে নতুন আশা, কারণ তাদের সমস্যা মিটলো, গোল করার সমস্যা মিটলো। গোপালদা, তুমি মাঠে বসে খেলা দেখলে, প্রথমে তোমার কাছে জিজ্ঞাসা করব ম্যাচটা কেমন দেখলে, ম্যাচ রিপোর্টটা যদি দাও, ইস্টবেঙ্গল কেমন খেললো আজকে?
দেখো ইরক, প্রথমে যেটা বলার সেটা হচ্ছে বলতেই হবে ইউসুফ ইজ্জেজারিকে নিয়ে। তোমার স্পেনের প্লেয়ার, মরক্কন বংশোদ্ভূত প্লেয়ার, এলেন, দেখলেন, জয় দিলেন ইস্টবেঙ্গলকে, ইস্টবেঙ্গল সমর্থকদের মন জয় করলেন এবং প্রথম আবির্ভাবেই তার জোড়া গোল, আর একটা গোল করলেন মিগুয়েল। এই তিন গোলের সৌজন্যে 6 বছরের ISL এর ইতিহাসে ইস্টবেঙ্গল এই প্রথম ফার্স্ট ম্যাচেই বা প্রথম ম্যাচেই জয় পেল। এর আগে ইস্টবেঙ্গল কখনো প্রথম ম্যাচে জয় পায়নি। 88 মিনিট পর্যন্ত মাঠে থাকলেন ইউসুফ ইজ্জেজারি, তোমার জোড়া গোল করলেন ঠিক 5 মিনিটের ব্যবধানে, একটা 65 মিনিটে, একটা 70 মিনিটে। প্রথমটা হেডে, পরেরটা অসাধারণ জায়গা নিয়ে একদম তিন কাঠির নিচে বল পাঠানো, তিন কাঠির মধ্যে বল পাঠানো। এই জোড়া গোলেই ইস্টবেঙ্গলের জয় সুনিশ্চিত হয়ে যায়। তারপরে তোমার মিগুয়েল পেরেরা ব্যবধান বাড়ায়। এই ইউসুফ ইজ্জেজারি মাত্র 10 দিনে মাথায় এসেছেন, ইস্ট বেঙ্গলের দলের সঙ্গে নিজেকে মানিয়ে নিয়েছেন এবং তিনিই আজকে ইস্ট বেঙ্গলের ত্রাতা হয়ে গেছেন। এবং ইউসুফ ইজ্জেজারির খেলা দেখে যেটুকু বুঝতে পারলাম যে ইস্ট বেঙ্গল সমর্থকদের যে গোল মেশিন চাওয়া বা পাওয়া ছিল, সেটা আজকে হয়তো অভিষেকে তিনি পূরণ করে দিলেন। প্রথম থেকেই তার খেলার মধ্যে একটা জানান দিচ্ছিল যে সে যে কারণের জন্য অস্কার ব্রুজোন তাকে নিয়ে এসেছেন, অর্থাৎ দুই ডিফেন্ডার, তাদের মাঝখানে থাকা, তাদের ক্রমাগত ডিস্টার্ব করা এবং সঠিক জায়গায় পৌঁছে গিয়ে সঠিক নিশানায় গোলের ঠিকানায় বল পাঠিয়ে দেওয়া, সেই কাজটাই কিন্তু আজকে ইউসুফ ইজ্জেজারি করলেন। ক্রমাগত তাদের তিন ডিফেন্ডার ইউসুফ ইজ্জেজারিকে ঘেরাটোপে রেখেছিল, অ্যান্ডি, আশির আক্তার এবং জাবাকো, পালা পালা করে তারা ইউসুফ ইজ্জেজারিকে রাখছিল। ফার্স্ট হাফটা রেখে দিলেও সেকেন্ড হাফটা পারেনি। ফার্স্ট হাফে খুব সুন্দর একটা সিটার নিয়েছিল, একটুর জন্য বল ক্রস পিস কুচিয়ে চলে যায়। সব মিলিয়ে বলতে পারি যে ইউসুফ ইজ্জেজারিকে নিয়ে ইস্ট বেঙ্গল সমর্থকরা চলতি ISL এ নতুন করে স্বপ্ন দেখা শুরু করেছে যে তাদের যে গোলের জায়গাটা, যে দুটো স্ট্রাইকার এসেছিল এর আগে, হামিদ এহদাদ এবং তোমার ইবুসুকি, হিরোশি ইবুসুকি, তার জায়গায় এসে অন্ততপক্ষে তাদের থেকে অনেক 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 যে ভালো সেটা প্রমাণ করে দিলেন আজকে জোড়া গোল করে। যদি প্রথম গোলটা তুমি দেখো, বলটা আয়ত্তের বাইরে চলে গেছে, তবু হেডটা কি সুন্দর, অসাধারণ কন্ট্রোলে কিন্তু তিনি তিন কাঠির নিচে রাখলেন। এবং পরেরটা তো এডমুন্ডের সৌজন্যে, এডমুন্ডের কাটব্যাকটা খুব ভালো। দ্বিতীয় যদি ম্যাচের বলতে হয় পয়েন্ট, সেটা হচ্ছে এডমুন্ড লালরিনডিকা। নন্দা যতক্ষণ মাঠে ছিলেন, নন্দার একটু বল ধরে ওই জিলিপির মতো ঘোরার একটা স্বভাব রয়েছে। যাই হোক, নন্দা উঠে যেতেই এডমুন্ড আসাতে কিন্তু ইস্ট বেঙ্গলের খেলার ঝাঁজ অনেক বেড়ে যায়। এবং এডমুন্ড যেরকম তোমার আজকে দ্বিতীয় গোলটা ইউসুফ ইজ্জেজারিকে দিয়ে করিয়েছে, ঠিক সেরকমই একটা গোলমুখী শট নিয়েছিল শেষ সময়, এবং সেটা হয়নি, সেটা গুরমিত অসাধারণ শরীর ছুড়ে দিয়ে সেটা সেভ করে, তাহলে আজকে কিন্তু এডমুন্ড লালরিনডিকাও তোমার গোল পেতে পারতেন। এই যে এডমুন্ড লালরিনডিকার তোমার অন্তর্ভুক্তি, নন্দার জায়গা, খেলার ঝাঁজ কিন্তু ইস্ট বেঙ্গলের আরো বেড়ে যায়। এবং গুরমিত নর্থ ইস্ট ইউনাইটেডের গোলকিপার অসাধারণ বেশ কিছু সেভ দেয়, না হলে কিন্তু ইস্ট বেঙ্গলের ব্যবধান 3 থেকে আরো বাড়লেও অবাক হবার কথা, মানে অবাক হওয়ার মতো কিছু নেই। এরপরেই যার কথা বলতে হয় সেটা হচ্ছে মিগুয়েল ফেরেরা। আউটস্ট্যান্ডিং, দুর্দান্ত মিগুয়েল ফেরেরা। তোমার বল দেওয়া নেওয়া, গোল করার জন্য মরিয়া প্রয়াস চালানো, সব মিলিয়ে মিগুয়েল ফেরেরা দুর্দান্ত, কোনো সন্দেহ নেই। এবং মিগুয়েল ফেরেরা তোমার অনেক আগেই হয়তো ইউসুফ ইজ্জেজারি যেরকম জোড়া গোল পেয়েছে, আজকে মিগুয়েল ফেরেরার গোলের নামের পাশে যদি জোড়া গোল থাকতো অবাক হবার কিছু ছিল না। গুরমিত অসাধারণ দুটো সেভ দিয়েছে। অবশেষে গুরমিতকে তিনি পরাস্ত করতে পেরেছেন এবং গোল সংখ্যার পাশে নিজের নাম লেখাতে পেরেছেন। আর একজন ফুটবলারের খেলা বলতেই হবে যে সেটা হচ্ছে বিপিন সিং। বিপিন সিংও আজকে লেফট উইং দিয়ে তোমার অসাধারণ বিষাক্ত কিছু ক্রস রেখেছে, যেটা মিগুয়েল মিট করেছে, ইউসুফ মিট করেছে। ইউসুফ মিগুয়েলের জন্য কিন্তু সে ক্রমাগত বাদিক থেকে বিষাক্ত সব ক্রস করে গেছে। তখন যখন বিষ্ণুকে তার জায়গা নামানো হলো, সেই জায়গাটায় প্রশ্ন আসছিল আজকে আর বিষ্ণুকে দরকার কি, বিপিন তো আজকে অনবদ্য। যাই হোক, তারপরেও তোমার যেটা বলতে হবে, হ্যাঁ রশিদকে বলতে হবে। রশিদের শট ক্রস পিস কাঁপিয়ে চলে আসে first half. First half East Bengal সিংহভাগই খেলেছে, কোনো সন্দেহ নেই। নন্দার হেড, রশিদের শট ক্রস পিস কাঁপিয়ে চলে আসা, মিগুয়েলের প্রয়াস, ইউসুফ ইজ্জেজারি সিটার ইয়ে করা, তোমার একটুর জন্য লক্ষ্যভ্রষ্ট হওয়া, সব মিলিয়ে বলতে পারি ইস্ট বেঙ্গল আজকে কিন্তু অসাধারণ ফুটবল খেলেছে। এবং ইস্ট বেঙ্গল ফার্স্ট হাফে সিংহভাগ খেলেও যখন তোমার গোল শূন্য করে সাজঘরে গেল, তখন ইস্ট বেঙ্গল সমর্থকরা একটু হতাশই হচ্ছিলেন, স্বাভাবিক, কারণ শর্ট ফর্মের লিগ, গোল আসছে না, এখানে ড্র যা হারাও তাই। ফলে সেইখানে যতক্ষণ না ইস্ট বেঙ্গল গোল পাচ্ছে ততক্ষণ পর্যন্ত তারা উৎকণ্ঠার মধ্যে ছিল। যেই তোমার ইউসুফ ইজ্জেজারি 65 এবং 70 মিনিট, এই 5 মিনিটের ব্যবধানে জোড়া গোল করে জয় সুনিশ্চিত করে দেয়, তখনই কিন্তু তোমার গ্যালারিতে লাল হলুদ মশাল জ্বলে। এবং সবচেয়ে হতাশ হয়েছি যদি বলো, সেটা হচ্ছে ইস্ট বেঙ্গল সমর্থকদের উপস্থিতি। আমি ভেবেছিলাম যে মোহনবাগান যেরকম প্রথম ম্যাচ খেলেছে যুব ভারতীতে, যদিও সেটা শনিবার ছিল, আজকে সোমবার, এটা ঠিক, ওটা উইকেন্ডে ছিল, এটা তোমার উইকডেজে ছিল, তবু 18,636 সামথিং অন রেকর্ড দেখালো। ইস্ট বেঙ্গল যুব ভারতীতে খেলবে প্রথম ম্যাচ, এবারে ISL contender যেরকম মোহনবাগান সেরকম ইয়ে, সেখানে দর্শক উপস্থিতিতে প্রচন্ড হতাশই হতে হলো। যে আমি প্রত্যাশা করেছিলাম অন্ততপক্ষে 20,000 পার তো করবেই, 25,000 তো প্রত্যাশা করেইছিলাম। ইস্ট বেঙ্গল সমর্থকরা দেখলাম মাত্র 18,636 জন মাঠে এসেছেন। যারা এসেছেন তারা আজকে দেখতে পারলেন কি অসাধারণ ফুটবলটা খেললো ইস্ট বেঙ্গল। এবং অস্কার ব্রুজোন গত বছর তোমার 5 ম্যাচ পরাজয়ের পর ইস্ট বেঙ্গলের দায়িত্ব নিয়েছিলেন, এবার তাকে ম্যানেজমেন্ট রেখে দিয়েছে। তিনি প্রথম থেকেই নিজের হাতে রাশ রেখে খেলতে নেমেছে এবং 6 বছরের ইতিহাসে এই প্রথম ম্যাচে জয় পেল ইস্ট বেঙ্গল এবং ইউসুফ ইজ্জেজারি জোড়া গোল ও মিগুয়েল ফেরেরা, সব মিলিয়ে দুর্দান্ত সূচনা যুবভারতীতে ইস্ট বেঙ্গলের নর্থ ইস্ট ইউনাইটেডের বিরুদ্ধে।
গোপালদা, ইস্ট বেঙ্গল 3 গোল করেছে, কিন্তু প্রচুর সুযোগও নষ্ট হয়েছে প্রথমার্ধে আমরা দেখেছি, সেটাতে আসছি। তবে জিজ্ঞাসা যেটা করব সেটা বিপক্ষে যে নর্থ ইস্ট ইউনাইটেড, তাদের প্রধান ফুটবলার আলাদিন আজারে নেই, তবুও অস্কার ব্রুজনের হাই লাইন ডিফেন্স, যে ডিফেন্সে তোমার তাদের প্রধান ভরসা বিদেশি ফুটবলার কেভিন সিভিলে নেই, আনোয়ার আলীর নেতৃত্বে এই হাইলাইন ডিফেন্স কেমন লাগলো তোমার? কারণ এদেরকেই তো আরো বেশ কয়েকটা ম্যাচ পরীক্ষার মুখে পড়তে হবে।
দেখো হীরক, আজকের ম্যাচের কথা যদি বলো, সেটা হচ্ছে আলাদিন আজারে বিহীন নর্থ ইস্ট ইউনাইটেডের অ্যাটাকিং লাইন তেমন কিছু শার্পনেস দেখা যায়নি। দুই একটা তোমার উইং ক্রস দেখেছি জিতিন এমএসের, তাও নির্বিষ ক্রস, আর কখনো কখনো পার্থিব গগৈ সেটাকে মিট করার চেষ্টা করছিল। তাছাড়া তোমার আজকে নর্থ ইস্ট ইউনাইটেডের অ্যাটাকিং ফোর্স বা ইস্ট বেঙ্গলকে চাপে রাখার মতো বলার কিছু নেই। একটা হয়তো ক্রস কোন রকম করে গিল ঠিক ধরতে পারেনি, ক্রস পিস ছুঁয়ে এসছে, তাও সেটা নির্বিষ, সেটা গোলে ঢোকার মতো নয় আর কি। তো আলাউদ্দিন আজারে বিহীন নর্থ ইস্ট ইউনাইটেডের অ্যাটাকিং লাইন এতটাই তোমার নিষ্প্রভ যে আজকে ইস্ট বেঙ্গলের নিয়মিত দুই ডিফেন্ডার নেই। রাকিব মোহামেডানের বিরুদ্ধে প্রস্তুতি ম্যাচ খেলতে গিয়ে মাথায় 7-8টা সেলাই নিয়ে আজকে মাঠের বাইরে ছিল। মিগুয়েল ফেরেরা হ্যামস্ট্রিং চোট এবং ব্যাক পেন, এই দুটো নিয়ে তোমার 2-3 সপ্তাহের জন্য স্পেনে ফিরে গিয়েছে। ফলে নিয়মিত দুই সদস্য না থাকা সত্ত্বেও
কেভিন সিভিলে।
কেভিন সিভিলে না থাকা সত্ত্বেও, রাকিব এবং কেভিন সিভিলে না থাকা সত্ত্বেও আজকে কিন্তু সেরকম ভাবে পরীক্ষিতই হয়নি। যেই দুই নিয়মিত ডিফেন্ডারের অনুপস্থিতিতে আজকে জিকসন সিং আনোয়ার আলীর সাথে স্টপারে খেললো, লালচুং নুঙ্গা রাইট সাইড ব্যাক খেললো এবং বাদিকে খেললো জয় গুপ্তা। এই চার ডিফেন্ডারকে খুব একটা কঠিন চ্যালেঞ্জের মুখে পড়তে হয়নি এবং প্রভসুখন গিলকেও লাস্ট লাইন অফ ডিফেন্স তাকেও খুব একটা কঠিন বল ধরতে হয়েছে বলে মনে হয়নি আর কি। যেটুকু খেলেছে, যা খেলেছে, সবটাই ইস্ট বেঙ্গলই খেলেছে।
গোপালদা, এই যে নতুন বিদেশি আসলো, মানে ইউসুফ এজ্জেজারি, তিনি তো খেলার মধ্যেই ছিলেন এবং মাঠে নেমে সব থেকে বড় কথা ভালো খেললেন, খারাপ খেললেন, যেটা প্রয়োজন গোল, এবং সেই গোল সুযোগ সন্ধান বলো, গোল বলো, সেটা কিন্তু তার মধ্যে থেকে পাওয়া গেছে। এবং সব থেকে যেটা ভালো লাগছিল যে গোল মুখে যে টার্ন করা, সেই বল নিয়ে টার্নটা বেশ বেশ ভালো করছিল, দু তিনবার টার্ন করেছে, একটা বল তো বাইরে মেরেছে। যাই হোক, আজকে তার খেলা জোড়া গোল পাওয়া তো ঠিকই, কিন্তু এর সঙ্গে যখন নতুন আরেক বিদেশি ফরওয়ার্ড আসবে অ্যান্টন, তখন কি মনে হচ্ছে যে এবার বড় বড় টিমকেও বেগ দেওয়ার মতো জায়গায় ইস্ট বেঙ্গল আছে?
দেখো, অ্যান্টন জোসবার্গ প্রথমবার ইস্টবেঙ্গলে আসবেন, এই ক্লাইমেটটা কতটা মানিয়ে নিতে পারবেন এবং ইস্টবেঙ্গলের মানে গোলের যে মুশকিল আসান তিনি করে দেবেন সেটা যতক্ষণ না আসছেন বলতে পারবো না তো, কেন ডেনমার্কের এই স্ট্রাইকার আসার পর বোঝা যাবে দলের সাথে কত দ্রুত মানিয়ে নিতে পারবেন, কি করতে পারবেন। তবে একটা কথা বলতে পারি, ইউসুফ এজ্জেজারি তোমার যে আজকে জোড়া গোল করলেন অভিষেক ম্যাচে এবং ম্যাচের সেরাও হলেন, এবং সব থেকে বড় ব্যাপার হচ্ছে যে দুই যে ডিফেন্ডার, কখনো অ্যান্ডি খেলেছে, কখনো জ্যাবকও খেলেছে, কখনো আশিক আক্তার খেলেছে, এই যে পালা করে তিন ডিফেন্ডার, এই তিন ডিফেন্ডারকে কিন্তু প্রচন্ড ব্যতিব্যস্ত রেখেছে। এইটা আমার খুব ভাল লাগছিল যে ওর প্রতিপক্ষের বক্সের ছটফটানিটা, এই ছটফটানিটাতে কি প্রতিপক্ষের ডিফেন্সকে কখনো সেটেল হতে দেয় না, বরঞ্চ সমস্যায় ফেলে দেয়। আর তারপর হচ্ছে দুই উইং দিয়ে যখন ক্রমাগত ক্রস আসে তখন সত্যি প্রতিপক্ষের ডিফেন্ডার নাজেহাল হয়ে যায়। ফলে তুমি যেটা বললো, হ্যাঁ, গুড কাভারিং, জায়গা নেওয়া ভালো, ছটপটানি ভালো, প্রতিপক্ষের ডিফেন্সকে ব্যতিব্যস্ত রাখতে পারে। ফলে এখন যদি তোমার অ্যান্টন জোয়েসবার্গ যদি এসে দলের সাথে মানিয়ে নিতে পারে, তাহলে আমি এটুকু বলতে পারি ইউসুফ এজ্জেজারি যেভাবে তিনি প্রতিপক্ষের ডিফেন্ডারদের চাপে রাখে তাতে অনেক গোলের সুযোগ তিনি পেয়ে যাবেন, এটুকু নিশ্চিত করে বলতে পারি। এবার গোল করতে পারবেন কি পারবেন না সেটা তো সময় বলবে। হীরক,
গোপালদা, ইউসুফ এজ্জেজারির খেলা দেখে তুমি কি এক কথায় এটা মানে আজকের দিনে এটা বলবে যে হামিদ এহদাদ এবং হিরোশি ইবুসুকি দুই স্ট্রাইকারের থেকে এই ইউসুফ এজ্জেজারিকে বেশি নাম্বার দেওয়ার মতো জায়গায় আছো তুমি?
আমার তো অন্ততপক্ষে ইউসুফ এজ্জেজারি বলতে পারি যে ওদের থেকে বেশ ভালো, ভালো শুধু না বেশ ভালো লাগলো এটুকু বলতে পারি। কারণ প্রথম দিনেই দেখো জোড়া গোল, ম্যাচের সেরা হওয়া, তার ছটফটানি, সিটার নেওয়া, প্রতিপক্ষের ডিফেন্ডারকে চাপে রাখা, সব মিলিয়ে আমার কেনই মনে হয়েছে হিরোশি ইবুসুকি এবং হামিদ এইদার থেকে অনেক বেটার লেগেছে।
একদমই গোপালদা, এবং কয়েকটা প্রশ্ন নিই। আচ্ছা, ধনঞ্জয় বলছে কি দাদা ফ্যান কোডে খেলা দেখতে কত টাকা লাগে একটু বলবেন দয়া করে? ফ্যান কোডে 299 টাকায় আপনি সব ম্যাচ দেখতে পারবেন, ISL এর সব ম্যাচ। আর পার ম্যাচ মোস্ট প্রবাবলি 25 টাকা করে পড়ে এক একটা ম্যাচ দেখতে। আর টিমের ম্যাচ মনে হয় 199 বা এরকম কিছু। ফ্যান কোডের অ্যাপে ঢুকলেই আপনি পুরো ডিটেলস পেয়ে যাবেন। যাই হোক, পরের প্রশ্নে আসি গোপালদা। দিলীপ সুর বলছে আজকে কিন্তু রেফারি বেশ ভালো ম্যাচ খেলিয়েছে, কি বলেন? আমরা ইস্টবেঙ্গল সমর্থকরা এই রেফারি, আমরা ইস্টবেঙ্গল সমর্থকরা এই রকমই
দেখতে চাই।
রেফারি ফেয়ার খেলালে আমাদের কেউ আটকাতে পারবে না।
আমি প্রথমেই বলবো যে দিলীপ বাবু, আপনি খুব সুন্দর এটা লক্ষ্য করেছেন। আজকে সত্যি ভেঙ্কটেশ্বরকে বাহবা দিতেই হবে, তিনি যেভাবে সুন্দরভাবে ম্যাচটা পরিচালনা করেছেন এবং দুটো টিমই অত্যন্ত ফেয়ার প্লে খেলেছে। একটি মাত্র ম্যাচে ইয়েলো কার্ড হয়েছে, সেটা হচ্ছে জিতিন এমএস বিপিন স্পিডে এগিয়ে যাচ্ছিল, তাকে আটকানোর জন্য বিপিন জিতিন এমএস এর জার্সিটা ধরে টানে এবং সেই ক্ষেত্রেই আজকের ম্যাচের দায়িত্বে থাকা রেফারি ইয়েলো কার্ড বের করেন এবং জিতিন এমএস কে দেখান। এই একটি হলুদ কার্ড ছাড়া আর সারা ম্যাচে 96 মিনিট পর্যন্ত ম্যাচ হয়েছে, 90 + 6, 96 মিনিট অতিরিক্ত 6 মিনিট, 96 মিনিটে তিনি আর একটিও কার্ড বের করেননি এবং দুটো টিমই অত্যন্ত ফেয়ার প্লে ফুটবল উপহার দেয়, যার ফলে আমি বলতে পারি খেলাটা সুন্দরও হয়েছে এবং রেফারিও খুব সুন্দর ম্যাচ পরিচালনা করেছে এবং কোনো এই জিতিন এমএস এর ইয়েলো কার্ড ছাড়া সেরকম আর তাকে কখনো কার্ড ব্যবহার করতে হয়নি। ফলে এটাকে ফেয়ার প্লে ছাড়া আর কি বলবো বলো, সুন্দর ম্যাচ।
স্বপন কুমার রায় বলছে তার 1 নম্বর কথা হচ্ছে ইউসুফ গোলটা চেনেন, 2 নম্বর কথা হচ্ছে বিষ্ণুকে আগে নামানো উচিত ছিল, 3 নম্বর হচ্ছে মিস পাস বন্ধ করতে হবে, 4 নম্বর হচ্ছে প্রথম অর্ধে খেলাটা আরো গতিশীল হওয়া উচিত ছিল।
সবকিছুই হয়ে যাবে। ইউসুফ এজ্জেজারি মাত্র 10 দিনের অনুশীলনে ইস্ট বেঙ্গলে অ্যাটাকিং লাইনে খেললো, তারপরে নিয়মিত দুই ডিফেন্ডার নেই, কেভিন সিভিলে রাকিব নেই, জেকসন সিং প্রথম আনোয়ার আলীর সাথে জুটি বেঁধে স্টপার খেলছে। ফলে আপনি যেগুলো ইস্ট বেঙ্গলের থেকে প্রত্যাশা করছেন, ম্যাচ যত এগোবে তত মনে হয় এগুলো পাওয়া যাবে ইস্ট বেঙ্গলের।
গোপালদা, অম্লান মজুমদার বলছেন প্রচুর মিস।
একদম ফার্স্ট হাফে তো নন্দার হেড এবং মিগুয়েল ফেরেরা একটা বুকে রিসিভ করে শট নিয়েছিল, সেটা বাইরে গেছে। একটা মিগুয়েল ফেরেরার ডায়াগোনাল শট বাইরে গেছে, রশিদের শট ক্রসপিসে লেগে ফিরে এসেছে, ইউসুফ ইজ্জেজারি সিটার একটুর জন্য লক্ষ্যভ্রষ্ট হয়েছে, বিপিনের একটা ক্রস জাবাকো মানে বিপদমুক্ত করতে গিয়ে প্রায় গোল করেই বসেছিলেন। তারপরে গুরমিতও বেশ কিছু সেভ দিয়েছে। হ্যাঁ, আজকে প্রচুর সুযোগ ইস্টবেঙ্গল পেয়েছে বা চান্স ক্রিয়েট করেছে, যাক তবু 3-0 গোল হয়েছে এবং শেষ পর্যন্ত 3 পয়েন্ট নিয়েই ইস্টবেঙ্গল প্রথম ম্যাচ যুব ভারত ছেড়েছে। 3 পয়েন্ট ইস্টবেঙ্গলের ঝুলিতে এসছে, এটাই মূল্যবান। হ্যাঁ, গোল মিস প্রচুর হয়েছে, সেটা আস্তে আস্তে আমার মনে হয় যত দিন যাবে সে ত্রুটিগুলো শুধরে নেবে।
স্বপ্নীল বলছে এডমুন্ড, তারপরে লাভ সাইন, এডমুন্ডের খেলা।
আমি তো বললাম এডমুন্ড নামার পর ইস্টবেঙ্গলের ঝাঁঝ আরো বেড়ে গেল এবং এডমুন্ড আজকে কাটব্যাক যতটুকু সময় মাঠে ছিল তার কাটব্যাক থেকে ইউসুফ ইজ্জেজারি সেকেন্ড গোল এবং এডমুন্ড একটা প্রয়াস, অসাধারণ প্রয়াস, ক্ষিপ্রতার সাথে শরীর ছুড়ে দিয়ে প্রতিহত মানে সেভ দেন, সেটা হচ্ছে নর্থ ইস্টের গোলকিপার গুরমিত সিং। নন্দার জায়গায় এডমুন্ড নেবে কিন্তু সত্যি আজকে খেলার বা আক্রমণের ঝাঁজ অনেক বাড়িয়ে দিয়েছে।
দিব্যেন্দু ঘোষ বলছে হামিদ হিরোশির থেকে এই প্লেয়ারটা ভালো লাগলো, গোপালদা কি ভাবছেন?
আমি তো ইউসুফ ইজ্জেজারির সম্বন্ধে বললামই যে অভিষেকেই তিনি জোড়া গোল করলেন, ইস্টবেঙ্গলকে জয় এনে দিলেন, ম্যাচের সেরা হলেন এবং ইস্টবেঙ্গল সমর্থকদের আশ্বস্ত করলেন বলা যেতে পারে যে তিনি এভাবেই গোল করার জন্য মরিয়া প্রয়াস চালিয়ে যাবেন, সুযোগ পেলে সদ্ব্যবহার করবেন।
দিব্যেন্দু বলছে গোলমুখী শট প্র্যাকটিস করতে হবে মনে হচ্ছে, কোচ কি প্র্যাকটিস করান গোপালদা জানতে চাই।
হ্যাঁ, গোলমুখী শট অনেকগুলোই ইস্টবেঙ্গল নিয়েছিল, কিন্তু কোনোটা গুরমিত সেভ দিয়েছে, কোনোটা পোস্ট উঁচিয়ে চলে গেছে, কোনোটা পোস্টে কোন ঘেসে চলে গেছে। সেগুলো তিন কাঠির নিচে রাখলে ইয়ে হতো, হয়তো ব্যবধান বাড়তে পারতো, হয়তো না, ব্যবধান বাড়তই। যাই হোক, তবু 3 গোলে জয়, 3 পয়েন্ট নিয়ে মাঠ ছাড়া প্রথম ম্যাচে একটু হয়, যত সময় যাবে আমার মনে হয় এগুলো যেগুলো ভুলভ্রান্তি আছে সেগুলো শুধরে নেবেন বা অস্কার ব্রুজোন পয়েন্ট আউট করে দেবেন।
গোপালদা, ইস্ট বেঙ্গলের নতুন গোল মেশিন এসেছে, আর বিপক্ষ চিরপ্রতিদ্বন্দ্বী থেকে কোনো কমেন্ট নেব না, এটা হতে পারে না। তাই আজকে শেষ প্রশ্ন রাহুল কুমারের, তিনি বলছেন গোপালদা আমি মোহনবাগান ফ্যান আছি, ইস্ট বেঙ্গলের স্ট্রাইকারটা ভালো আছে, আমাদের আলবার্তো আছে, তিনটে নিয়ে জয় মোহনবাগান। আচ্ছা, ও চিন্তা নেই, চিন্তা নেই, আলবার্তো আছে, কোনো চিন্তা নেই, জয় মোহনবাগান বলছেন না।
হ্যাঁ, যাই হোক, ঠিক আছে। হ্যাঁ, ওটা তো দেখবই যখন মে মাসে ডার্বিটা অনুষ্ঠিত হবে, ইউসুফ এজ্জেজারি এবং আলবার্তো রড্রিগেজ, এই ডুয়েলটা।
গোপালদা সবাই একটা কথা বলছে, দুটো ইয়েলো কার্ড হয়েছে, হ্যাঁ, একটা আরেকটা হচ্ছে রাশিদের বলছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ধন্যবাদ ইয়েটা করে দেওয়া। তবু 90 মিনিটের ম্যাচে মাত্র দুটো ইয়েলো কার্ড।
আচ্ছা, রাজীব বলছে নন্দাকে নিয়ে কিছু বলুন, বেস্ট প্লেয়ার।
না, নন্দাকে আমার আজকে খুব ভালো লাগেনি, আমি খুব পরিষ্কারই কথা বলছি। বল ধরলেও সেই আগের মতোই একটু সময় নিয়ে ঘোরা, এদিক ওদিক করা। হ্যাঁ, তবে একটা গোল তিনি পেতে পারতেন। মিগুয়েলের সেন্টার থেকে খুব সুন্দর হেডটা দিয়েছিলেন, অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট হয়েছে। তাছাড়া সেভাবে নন্দার খেলার নিয়ে বলার মতো কিছু নেই। বরঞ্চ নন্দাকে বসিয়ে এডমুন্ডকে নামানোই আমার মনে হয় অস্কারের এটা খুব ভালো সিদ্ধান্ত।
একদমই একদমই ইস্ট বেঙ্গল কিন্তু তাদের প্রথম খেলায় নিশ্চয়ই আশ্বস্ত করেছে ইস্ট বেঙ্গল জনতাকে, এবং তাদের যে দীর্ঘদিনের খরা চলছিল, গোল না পাওয়ার যে ব্যাধি ছিল, তাদের নতুন স্ট্রাইকার আসার পরে সেটা কোথাও গিয়ে মিটেছে, এমনটা কিন্তু আশা করা যেতেই পারে। এখনো আরেকজন বিদেশি স্ট্রাইকার আসা বাকি, তার আগে কিন্তু ইস্ট বেঙ্গল তাদের শুরু ওপেনিং ম্যাচ তারা কিন্তু একটা স্টেটমেন্ট রেখে গেল, ঠিক যেরকমটা মোহনবাগান তাদের প্রথম ম্যাচে 2-0 গোলে একেবারে ক্লিন চিট রেখে জয় তুলে নিয়েছে, ইস্ট বেঙ্গল কিন্তু এবার 3-0 গোলে প্রথম জয়টা তুলে নিল। তাই মে মাসের 3 তারিখ, সেটা নিয়ে এখন থেকেই জোর আলোচনা জল্পনা সব শুরু হয়ে যাবে, কিন্তু তার আগে আরো অনেকগুলো হার্ডল পার করতে হবে, একটার পর একটা ম্যাচ পার করতে হবে দুই প্রধানকে, সেই দিকে নজর থাকবে। এবং বাকি সব খেলার লেটেস্ট আপডেটের জন্য আপনারা অবশ্যই চোখ রাখুন প্যারালাল স্পোর্টসে। আজকের মতো এই পর্যন্তই, নমস্কার।
শুভরাত্রি।